তুমি ই করো
প্রিয় দর্শক, এখানে তিরিশ কেজির মতো, তিরিশ কেজি, হ্যাঁ তিরিশ কেজি গরুর মাংস দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ কুচি। আপনারা দেখুন গরুর মাংস রান্না করার সঠিক নিয়মটা আপনারা দেখে নিন। পেঁয়াজ দেওয়া হচ্ছে, এরপরে মশলা দেওয়া হবে।
হ্যাঁ
এটা সবটি দিয়ে দিব, সবটি দিয়ে দিব এটি পেঁয়াজ।
আর বাদ বাহি একটা নাই।
হ্যাঁ ঠিক আছে। এখানে দুইবারে আপনার মাংসটা পাক করা হবে।
আরেক মাংস উঠে আছে
মশলা দিয়ে দেন, মশলা কি দিছুন?
না
নিয়ে আসেন। এখানে দেখেন এটা কি দেওয়া হইতেছে, হলুদের গুঁড়া।
হলুদ
দেখেন হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া দেওয়া হয়ে গেল।
হলুদ তো আর বেশি আগে এত দিও না, লাগলে পরে দিও চেহারা দিকে।
আচ্ছা, হলুদ দেওয়া হয়ে গেল। মরিচ, এটা কি, এটা কি?
রসুন,
রসুন। রসুন মানে ওসুন, আপনার ঘরে ওসুন বলে, হ্যাঁ রসুন ওসুন একই কথা। দেখেন রসুন, এটা আদা না, আদার পরিমাণটা দর্শক দেখে রাখুন।
এটা গেল আদা,
এখানে তিরিশ কেজি গোশতর জন্য মশলা দেওয়া হচ্ছে। কি পরিমাণে দিবেন আপনারা আনুমানিক দেখে রাখুন। এটা কি, ওটা কি বাটা? জিরা বাটা না, জিরা বাটা, জিরা বাটা দেওয়া হচ্ছে। দেখেন জিরা বাটা। হ্যাঁ,
বারে
মরিচ, লাল মরিচ, শুকনা মরিচের গুঁড়া দেখতে পাচ্ছেন, শুকনা মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে। হ্যাঁ, বাবুর্চি খুবই অভিজ্ঞ বয়স্ক লোক, দেখতে পাচ্ছেন। এখানে চারশো মানুষের জন্য খাবার রেডি করা হচ্ছে। এটা কি লবণ? সল্ট, সল্ট মানে লবণ, লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হবে দারুচিনি মনে হয়, নাকি ওটা কি তেজপাতা না? তেজপাতা, হ্যাঁ তেজপাতা দেওয়া হয়ে গেল। তেজপাতা দেখতেই পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে দারুচিনি, দারুচিনি দেওয়া হয়ে গেল, দারুচিনি।
দারুচিনি দেওয়া হয়ে গেলো। এটা হচ্ছে ছোট এলাচ, আপনারা অনুমানটা দেখে রাখবেন। হ্যাঁ বাস, দারুচিনির পরে দেওয়া হলো ছোট এলাচ। এটা কি? এটা কি বড় এলাচ? হ্যাঁ, বড় এলাচ দেওয়া হলো। এটা কি? লং, লবঙ্গ, মানে লবঙ্গ লং একই জিনিস। আস্ত দেওয়া হয়ে গেল। এটা কি দিলেন? জিরা, আস্ত জিরা। ওটা আবার দেওয়া হচ্ছে মনে হয় বস। এটা কি?
এটা বস
বস, বস দিয়ে দেওয়া হয়েছে।
সবালে সবালে
গরম মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। তেল দেওয়া হয়েছিল আগে, এখন তেল দেওয়া হবে না।
যাও যাও।
ওখানে কয় কেজির মতন তেল আছে? এটা এটা মগটা কয় কেজি হবে? দুই কেজি না? এই তিরিশ কেজি গরুর মাংসের মধ্যে তেল কতটুক দেয়? এক মগ, দুই কেজি। মানে আপনারা তিরিশ কেজি গরুর মাংসতে এরকম এক মগ মানে দুই কেজি সয়াবিন তেল দিয়ে দিবেন। তেল দেওয়া হয়ে গেল, এখন নাড়া দেওয়া হবে। দর্শক দেখুন, গ্রান আসতেছে, সুন্দর সুন্দর গ্রান আসতেছে। এই এই সসপ্যানটা একটু বসাইতে হবে সঠিকভাবে, নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া করতেছে। হ্যাঁ, আপনারা দর্শক দেখলেন এখানে তিরিশ কেজি গরুর মাংসর মধ্যে এই যে পরিমাণে মশলা দেওয়া হলো আপনারা অনুমান করে রাখবেন। এটার ভিতরে কিন্তু কিছু আলু মিক্সড করা হবে, কিছু আলু মিক্সড করা হবে, তাই মশলার পরিমাণটা একটু বেশি বেশি দেওয়া হয়েছে যেন আলুর সাথে ছেট খেয়ে যায়। গুইরা গুইরা ই দেন তাহলে ইটা ঠিক থাকবো। সসপ্যানটা সসপ্যানটা একটু নাড়াচাড়া করতেছে, এই ইট নইরা যায়। আরেকটা মাংস চলে আসছে, ওটা আরেকটা স্টেপে চড়ানো হবে। এটা শেষ করার পরে ওটা ডাউল দেখি দেখি একটু ওটা গোটাও দেখি। ও, ডাউলটা উপরে খুব সুন্দর লাগতেছে। এটা মাসকালার ডাল রেডি হয়ে গেছে। হ্যাঁ, ঢেকে রাখো, দেখতে পাচ্ছেন।
আড়াইলে উপরে।
রান্নার কাজ খুব তড়িৎ গতিতে চলতেছে। জোহরের নামাজের মানে জুম্মার নামাজের পরেই সবাইকে আপ্যায়ন করা হবে। গরুর মাংসের কালারটা দেখেন। এই এই ভিডিওটা এ পর্যন্ত। এখন নাড়াচাড়া দিবে, এখানে একটু মনে হয় মৌ দিবে, মানে মৌ বলে বা রস, রসা দিয়ে এই গোস্তটা কষিয়ে নেবে আগে, তারপরে আমি আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব।
এটা টিপ দিন তো
এই দেখেন এখন আর কালার,
আরো কালার আরো
আরো কালার আবো না।
এসে করতে আমাদের এসে বডি
আচ্ছা, সঠিকভাবে চুলাটা ঠিক করে দিন।
টিপ যে এগুলো ওটা কারণ এগুলো একটা
এখানে দেখি দেখি দেখি, এটা আরেকটা আরেকটা সসপ্যান, এটা হবে, এটা এখানেও তিরিশ কেজি না?
হ্যাঁ, এখানে তিরিশ
এখানেও তিরিশ কেজি, এখানে তিরিশ কেজি। দুইটা সসপ্যানে রান্না হবে,
এটা খাই না পাল্টা কেন
সাথে আলু থাকবে।
এটা
রান্নাটা মনে হয় খুবই সুস্বাদু হবে। আপনারা আমার পাশেই থাকুন, আর পরবর্তীতে আমি আপডেট আপনাদেরকে দিয়ে যাব। এখানে বাবুর্চি আছে, মশলাপাতি ওখানে রাখা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন। আমি আপনাদেরকে পরবর্তী আপডেট দিব পরের রান্নার। এই ভিডিওটা এই পর্যন্তই। কালার কিন্তু আস্তে আস্তে চলেই আসতেছে, দেখতে পাচ্ছেন।
এটা টান দিলে।